Everyone, welcome back to my new blog. Good morning সবাইকে। তো আজকে সকাল থেকে এই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে দেখো এই যে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আমাদের স্কুল মাঠে কালী মন্দির আছে, তো সেখানে বিপত্তারিণী পুজো হচ্ছে, সেখানে মায়ের পুজো করতে যাব। তো তারই প্রস্তুতি চলছে এখন। তো চলো হুড়োতাড়া করে রেডি হয়েছি, সেরকম কোনো প্ল্যানিং ছিল না যে পুজো করার, হট করে সকালবেলায় আর কি ডিসিশন নেওয়া হলো যে পুজো করব। তো তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে যে রেডি হয়ে এখন বেরিয়ে যাব। অলরেডি মানে সবাই চলে গেছে, আমার একটা বান্ধবী সেই আমাকে বলেছে মানে পুজো করতে যাওয়ার কথা। তো ফার্স্টে বারণ করেছিলাম যে যাবো না, তারপর মানে কি একটা মনে হলো যে না যাই পুজোটা করে আসি। তো ও বেরিয়ে গেছে, ও ফোন করেছিল, তো বললো আমি গিয়ে জায়গা রাখছি তুই আয়, প্রচুর লোক হবে যেহেতু ওই জন্য। তো চলো টাইম হয়ে গেছে, এখন যাব গিয়ে পুজোয় বসবো, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমাদের মন্দির আর মায়ের বিদ্রোহটা তোমাদের দেখাবো একবার। তো চলো, তো টাইম নেই দেখে রাস্তায় বেরিয়ে ভিডিও করছি। এই যে হচ্ছে আমার পুজোর থালা। তো জানি না ফার্স্ট টাইম পুজো করছি, জানি না কী নিতে হয় না নিতে হয়, হুড়োতাড়ার ভিতর গুছিয়েছি জানি না। তো চলো সুতোতে আর কি দুব্বগুলো বাঁধতে পারিনি, ওইখানে গিয়ে বাঁধবো বসে। চলো রাস্তায় বেরিয়ে পড়েছি, তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যে হচ্ছে পুরো থালিটা, রাস্তায় বেরিয়ে ভিডিও করছি, বাড়ি থেকে এত তাড়াহুড়োয় বেরিয়ে গেছি যে গানও শোনা যাচ্ছে, অলরেডি পৌঁছে গেছি কাছাকাছি। তো দোকান থেকে এই যে ধূপকাঠি, মোমবাতি আর সিঁদুর কৌটা নিয়ে নিলাম। তো চলো রাস্তায় একা একা বক বক করতে যাচ্ছি, রাস্তার লোক ভাববে হয়তো আমি পাগল, ফোন উঁচু করে। এই যে আমার থালা আর এই যে আমি, চলো পুরো ঘেমে গেছি, এত তাড়াহুড়ো করে যাচ্ছি, ঘেমে গেছি পুরো। পৌঁছে গেছি, সামনেই মন্দির, মায়ের গান চলছিল, অফ করে দিয়েছে জানি না কেন। বান্ধবীকে ফোন করলাম যে কেউ আছে কি না, তো বললো তেমন কেউ এখনও আসেনি, তুই জলদি জলদি চলে আয়।
ঘন্টা ঘন্টা বাজে, ঘন্টাটা একটু বাজে।
ফার্স্টে এসে প্রসাদ এনে মায়ের চরণে রেখে মাকে প্রণাম করে তারপর মনে হলো তোমাদের সঙ্গে পুরো মায়ের মূর্তিটা একটু শেয়ার করি। তো এইখানের এই মন্দিরটা কিন্তু অনেক অনেক পুরনো, সেই বন্যার 2000 সালের আগে থেকে এখানের মন্দিরটা। আর মা কিন্তু এখানে আমার মায়ের মুখে আমি শুনেছি যে এখানের মা নিজে এসে তার জগৎ সংসারের ছেলেমেয়েদের কাছে ধরা দিয়েছে, মাটি ফুঁড়ে মা নাকি এসছিলো। তো এখানের মা কিন্তু খুব খুব জাগ্রত। তো মায়ের মূর্তিটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো সবাই যারা যারা পুজো করতে এসেছিলো তারা ফুল প্রসাদ আর কি সব কিছু এনে মায়ের চরণে রেখে এইখানে বসে এই যে সবাই সুতো বাঁধছিল, দুব্বো দিয়ে সুতো বাঁধছিল। তো আমার তো বাঁধা হয়নি, আমারও বাঁধতে হবে। তারপর এইখানে আরও কিছু যারা পরে এসছে তারা এইখানে মায়ের এইখানে রেখেছিল ফল ফুল যা আছে সব। তারপর আমিও ওইখানে গিয়ে বসে পড়েছিলাম সুতো বাঁধতে। আর এখানে একে একে অনেক লোকই এসে আর কি পড়েছে। আমি যখন এসেছিলাম তখন একটু কম ছিল, আর যখন পুজো শুরু হয়ে গেছিলো তখন পুরো ভরে গেছিলো জায়গাটা। তো এখন আমি সুতো বাঁধবো। আমাকে কাকিমণি আর কাকিমণির বৌদি এসেছিলো আর আমার একটা বান্ধবী ছিল, তো ওনারা তিনজনে আমাকে হেল্প করেছে। এই জন্য আমার এই দেখো তাড়াতাড়ি বাঁধা হয়ে গেছে। দুব্বগুলো 13টা করে, আমার জানা ছিল না যে 13টা 13টা করে সব কিছু লাগে, সুতো ওটাও 13টা, দুব্বো 13টা, আমার জানা ছিল না। কাকিমণি বলছিল যে আমরা সুতো গিট দিয়ে দিচ্ছি, তুই দুব্বগুলো 13টা করে বেছে আলাদা করে রেখে দে, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি আর আমার বান্ধবী সুতোগুলো তাড়াতাড়ি করে পেঁচিয়ে কাকিমণিকে দিয়ে দিয়েছিলাম, কাকিমণি গিট দিয়ে দিয়েছিল। চারিদিকে সবাই সুতো বাঁধছে। এই যে আমার বাঁধা হয়ে গেছে, বেঁধে দিয়ে এসছি মন্দিরে। আর এইদিকে সবাই পরে যারা এসছে তারা বাঁধছে।
পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সুতো নিয়ে মায়ের পায়ে সবাই ছুঁয়ে মাকে প্রণাম করার জন্য মন্দিরের ভিতরে সবাই এসেছিল, আমিও গিয়েছিলাম। আর প্রসাদ নেওয়ার জন্য সবাই দাঁড়িয়েছিল, তো আমি প্রণাম করব আর সুতোটা মায়ের ঘট আর পায়ে ছোঁয়ানোর জন্য আমি দাঁড়িয়েছিলাম। তারপর বাইরে গিয়ে দাঁড়িয়ে প্রসাদ নিয়ে বাড়িতে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।